তোমারও আমার ভালো লাগছে।
I love you too. আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। চুরি করে ধরা খাওয়ার পর এই কথা বলে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল সিদ্দিক ওরফে চোর সিদ্দিক।
টাকা নিয়ে দৌড় মারছিলি কেন?
আমার ভুল হয়েছে, হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভুল হয়েছে।
কিছুদিন যাবৎ দাপিয়ে বেরিয়েছেন সোশ্যাল মিডিয়া। তাকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেও বেশ ভাইরাল সোশ্যাল মিডিয়াতে।
আমি নমাজ পড়ি, আচ্ছা পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া যান না আমাকে।
পাঁচশো টাকা চুরি করে ভাইরাল হওয়া সেই চোর সিদ্দিক তার সাথে সেলফি তোলার জন্য পাঁচশো টাকা করে নিয়ে আরও ভাইরাল হন।
আমার ছবি তোলে সবাই পাঁচশো করে দেওয়া না এখন থেকে।
তবে হঠাৎ করে যেন হারিয়ে গেল চোর সিদ্দিক। এখন আর তেমন দেখা যায় না সোশ্যাল মিডিয়াতে।
কি আছে? আমি তোমাকে একা ভয় করি, তুমি দেখাতে আসলে না মাস্তানি করো।
তাকে এখন মাঝে মধ্যে বিভিন্ন শর্ট ফিল্মে দেখা যায়, তাও আবার বেশিরভাগ নেগেটিভ চরিত্রে।
দাঁতে বীজ আছে, অত কাছে দেওয়া যাবে না।
ওরে বাবা রে, কালা দাঁত দিয়ে তুমি আমার জামাইরে কামড় দিতে চাইছো?
হ্যাঁ।
গাইবান্ধা জেলার মিঠাপুকুর থানায় জন্ম সিদ্দিক ওরফে চোর সিদ্দিকের। শুধু চোর সিদ্দিক নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এমন বেশ কিছু মুখ রয়েছে যাদেরকে খুব একটা সোশ্যাল মিডিয়াতে এখন আর দেখা যায় না। তার মধ্যে অন্যতম কাঁচা বাদাম খ্যাত ভুবন বাদ্যকর।
পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চান দিয়ে যাবেন।
ওপার বাংলার বাদাম বিক্রেতা বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম গান গেয়ে ভাইরাল হন ভুবন বাদ্যকর।
বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম।
পেশায় তিনি বাদাম বিক্রেতা হলেও সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভাইরাল হন এই কাঁচা বাদাম খ্যাত শিল্পী।
গুলো পাঁচ টাকা দাম। পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন।
ভুবন বাদ্যকর কাঁচা বাদাম গান ছাড়াও বাংলাদেশের ইউটিউবার হিরো আলমের সঙ্গে গান গেয়েও বেশ ভাইরাল হন। বিভিন্ন কারণে তাকে এক পর্যায়ে বাড়ি ছাড়াও হতে হয়েছে।
কাঁচা বাদাম।
তবে তাকেও এখন আর সোশ্যাল মিডিয়াতে তেমন দেখা যায় না। কালের বিবর্তনে তিনিও হারিয়ে যাচ্ছেন।
তাই সত্যি বলছি মাইরি বলছি, কত যে ভিটামিন আছে আমি নিজেই কল্পনা করতে পারি না সত্যি বলছি।
ওপার বাংলার আরেকজন রানু মন্ডল, যিনি প্রখ্যাত কণ্ঠশিল্পী হিমেশের পরিচালনায় তেরি মেরি তেরি মেরি তেরি কাহানি গান গেয়ে ভাইরাল হন। রাস্তায় পড়ে থাকা রানু মন্ডল তার কণ্ঠের জাদুতে দর্শকদের মন জয় করলেও অন্যান্যদের মতো তারও খুব দ্রুত পতন হয়। তবে অনেকেই বলছেন রাতারাতি তারকা খ্যাতি পেয়ে অহংকারের কারণেই নাকি রাস্তার রানু আবার রাস্তায়।
ওকে লাঠি দিয়ে মারা হবে।
এই সকল ভাইরাল হওয়া মানুষগুলো আসলেন, কিছুদিন চর্চা থেকে আবার হারিয়েও গেলেন।
বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেখো বুবু ভাজা বাদাম।